জাদু এমন একটা জিনিস যেটা সবাইকে দেখতে ভালো লাগে। আমরা যতবার দেখি ততবার আমাদেরকে চমকি দেয়, আর মনের মধ্যে একটাই কথা আসে, এটা কিভাবে সম্ভব? তো প্রত্যেক জাদুঘরের জাদুর মধ্যে একটা করে ট্রিক্স লুকিয়ে থাকে। তো প্রত্যেক জাদুঘর হাতের মধ্যে ট্রিক্সগুলোকে মাস্টার করে ফেলে আর আমাদেরকে এত সুন্দর একটা ম্যাজিক দেখায়, আর যেগুলো দেখে আমরা চমকে যাই। তো তোমাদেরকে এরকমই কিছু ট্রিক্স শেখাবো যেগুলো দেখে তোমার পরিবারের কোনো সদস্যকে বা তোমার বন্ধুবান্ধবকে চমকি দিতে পারবে। তো ট্রিক্সগুলো খুবই সহজ, আর একটা রবার দিয়ে সব ট্রিক্সগুলো হয়ে যাবে। এখানে হাতের মধ্যে রবারটা গতানো আছে, আর ফোনটা ওপরে রেখে যখনই 3 2 1 করবো তখনই ঠিক এইভাবে চলে যাবে রবারটা ফোনটার ভেতরে। তো এটা সামনে থেকে যাকেই দেখাবে সে পুরোপুরি চমকে যাবে। তো এটা কিভাবে করলাম চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। প্রথমে হাতের মধ্যে রবারটিকে ঠিক এইভাবে গতিয়ে নিবে, তারপরে ঠিক এইভাবে এক্স করে বুড়ো আঙুলের মধ্যে আটকে নেবে রবারটাকে, তারপর একটা পাক দিয়ে হাতের মধ্যে রেখে দিবে। রাখার পরই যখনই তুমি মোবাইল বা কারো হাত দিয়ে বুড়ো আঙুলটা ছেড়ে দিবে তখনই দেখবে অটোমেটিক এইভাবে ফোনটার মধ্যে চলে আসবে বা কেউ হাতের মধ্যে চলে আসবে। আর এটা দেখে যে কেউ চমকে যাবে। চলো পরেরটাই যাওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছি এই দুটো আঙুলের মধ্যে রবারটা আছে, আর ঠিক এক সেকেন্ডের মধ্যে এই দুটো আঙুলে চলে গেল। আর এটা যেই দেখবে সেই চমকে যাবে। চলো এটা কিভাবে করলাম তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমেই এই রবারটাকে এই তিনটা আঙুলের মধ্যে গতিয়ে নিবে, তারপর ঠিক এই জায়গাটাকে ধরবে, এই জায়গাটা ধরে এক পাক মারবে, এক পাক মেরে ঠিক হাতটার পেছন দিয়ে নিয়ে যেয়ে বুড়ো আঙুলের মধ্যে চিপে ধরবে, তারপরে রবারটাকে একটু ঠিক করে নেবে। আর তারপরে যখনই বুড়ো আঙুলের রবারটাকে ছাড়বে তখনই দেখবে এই দুটো আঙুল থেকে ওই দুটো আঙুলে রবারটা চলে গেছে। আর এটা দেখে যে কেউ চমকে যাবে। চলো পরেরটা দেখা যাক। এখানে দেখতে পাচ্ছ আঙুলটার মধ্যে রবারটা গতানো আছে, আর যখনই আমি টানবো তখনই এটা এক সেকেন্ডের মধ্যে বেরিয়ে যাবে, আর রবারটারও কিছু হয়নি। এটা যেই দেখবে সে অবাক হয়ে যাবে। চলো এটা কীভাবে করলাম তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে এই আঙুলটার মধ্যে রবারটাকে গতিয়ে নেবো, গতিয়ে মাঝখানটা টেনে এই সাইডে আঙুল দিয়ে চিপে দেবো, আর যখনই টান দেবো তখনই এটা দেখবে বেরিয়ে যাবে ঠিক এইভাবে। আর রবারটারও কিছু হবে না, এটা দেখেই সবাই চমকে যাবে। এই রবারটাকে এই দুটো আঙুলের মধ্যে গতিয়ে নেবো, আর 3 2 1। চলো তোমাদেরকে দেখিয়ে দিই এটা তোমরা কিভাবে করবে। তো প্রথমে এই আঙুলটার মধ্যে রবারটাকে গতিয়ে একটু টাইট করে নেবো। টাইট করে এই দুটো আঙুলের মধ্যে গতিয়ে যখনই টান মারবো তখনই এটা এপার ওপার হয়ে যাবে। এটা স্পিডে করলে কেউ বুঝতেই পারবে না। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর নতুন নতুন কন্টেন্ট দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে এই ট্রিক্সগুলো কেমন লাগলো, আর কার কার উপরে তুমি ট্রাই করবে এই ট্রিক্সগুলো।